প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে বন্যা যে সকল অঞ্চলে হচ্ছে বা হয়ে গেল, আর বন্যার কারণে যাদের ধানের জমি একেবারে পানির নিচে পড়ে গেছিলো, তো পানি যখন চলে যাবে, পানির নিচ থেকে বের হয়ে যাওয়ার পরবর্তী সময়ে আমাদের কি কি যত্নগুলো নিতে হবে, কি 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 পরিচর্যাগুলো নিতে হবে, কি কি পরিচর্যাগুলো নিলে মোটামুটিভাবে আমরা আবারও ধান গাছের যে সমস্যাগুলো হলো সেটা অনেকটা কাটিয়ে উঠতে পারবো। যদিও আগের মতো যে স্বাভাবিক যে একটা গ্রোথ ছিল, সেই স্বাভাবিক গ্রোথটা একটু ব্যাঘাত হয়ে গেল বন্যার কারণে। দেখতে পাচ্ছেন আমার জমি একেবারেই খারাপ অবস্থা, তবুও এটা কিন্তু ছেড়ে দিলে হবে না, অবশ্যই পরিচর্যার মাধ্যমে এটাকে আবার সুন্দর করতে হবে। তো কি কি পরিচর্যাগুলো করতে হবে এই নিয়ে এর আগের একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আমার জমিতে সেই পরিচর্যাগুলি করার জন্য আসছি ঠিক বিকালবেলা। তো যাই হোক, ভিডিওর মূল কথায় আসা যাক। তো প্রথমে যে কাজটি করবেন, বন্যার পানি বের হয়ে যাওয়ার পরবর্তী সময়ে জমি নালা করে দিয়ে জমি থেকে পানি নিষ্কাশন করে নেবেন। পানি বের করে দেওয়ার পরবর্তী সময়ে আপনারা যে কাজটি করতে পারবেন, বাজারে আপনারা কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাবেন। কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ছত্রাকনাশকই পাবেন, বিভিন্ন কোম্পানির ছত্রাকনাশক পাবেন। তো সেইগুলোর মধ্যে অবশ্যই ভালো মানের একটা ভালো কোম্পানির দেখে একটা ছত্রাকনাশক বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ঠিক বিকেলবেলা প্রতি তেত্রিশ শতক জমির জন্য, আমি বিঘা প্রতি আপনাদেরকে হিসাবটা দিচ্ছি, প্রতি তেত্রিশ শতক জমির জন্য একশো থেকে দেড়শো গ্রাম হারে দেড়শো গ্রাম হারে দেওয়ার চেষ্টা করবেন। দেড়শো গ্রাম হারে কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি তেত্রিশ শতক জমিতে চার থেকে পাঁচটি করে ট্যাঙ্কি ভালো করে স্প্রে করে ধান গাছ ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে যদি আমাদের জমিতে একটু হালকা একটু ছোটো ধরনের একটা বৃষ্টি হতো, তাহলে কিন্তু এই জমিগুলোর জন্য আর একটু উপকার আসতো। কীভাবে উপকার আসতো? জমির ধান গাছের, এই দেখেন ধান গাছের পাতা কিন্তু আপনার মাটিতে কিন্তু শুয়ে পড়ছে, এই যে দেখেন মাটির সঙ্গে লেগে গেছে। তো এখন যদি মানে ছোটো একটা বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে এই যে পাতাগুলো, যে পাতাগুলো মাটির সঙ্গে লেগে গেছে, এই পাতাগুলো কিন্তু ধুয়ে দিয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার যখন হয়ে যাবে ধান গাছটা ফ্রি হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা গাছেই দেখবেন আপনার প্রত্যেকটা গাছের পাতাই দেখবেন মাটির সঙ্গে লেগে গেছে। দেখেন, দেখেন সবগুলা পাতাই মাটির সঙ্গে লেগে গেছে। তো এই মুহূর্তে বন্যা চলে যাওয়ার পরবর্তী সময় যদি আবারও একটু ছোটোখাটো একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি বলেন বা মাঝারি বৃষ্টি বলেন, এরকম বৃষ্টি যদি হয়, তাহলে কিন্তু এই জমিদের এই জমিগুলোর জন্য, অর্থাৎ যেই সকল জমি বন্যায় পানির নিচে পড়েছিল সেই সকল জমির জন্য কিন্তু ভালো একটা কাজে আসবে। তো যদি বৃষ্টি না হয়, বৃষ্টি যদি হয়ে যায়, তো স্বাভাবিকভাবে আপনারা তেত্রিশ শতক জমিতে কার্বন ডাইঅক্সাইড এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক একশো থেকে দেড়শো গ্রাম দুই থেকে তিন টিঙ্গি করলে হয়ে যাবে তেত্রিশ শতক জমিতে। আর যদি বৃষ্টি না হয় তো সেক্ষেত্রে চার থেকে পাঁচটি টিঙ্গি করবেন, মানে ওষুধ একশো থেকে দেড়শো গ্রামই দিবেন, ট্যাঙ্কি করবেন চার থেকে পাঁচটি বা আরও বেশি করতে পারেন। যত ধান গাছ ধুয়ে ধুয়ে স্প্রে করতে পারবেন ততই কিন্তু আপনার বৃষ্টির যে বৃষ্টির যে অভাব, মানে বৃষ্টি হলে যে উপকারটা হতো, আপনি যদি বেশি করে স্প্রে করেন, পানি স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার সেই বৃষ্টির কাজে কিন্তু আসবে, মানে ওষুধ ডোজ সমান থাকবে কিন্তু পানি জমিতে বেশি পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো এই কাজটি করতে হবে জমি থেকে পানি নিষ্কাশন হয়ে যাওয়ার পরের দিনই করতে পারেন এই কাজটি। এবং চার থেকে পাঁচ দিন পরের কথা আমি বলছিলাম, ত্রিশ শতক জমিতে আপনারা ছয় থেকে সাত কেজি বা আট কেজি হারে কিন্তু পটাশ সার ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি আপনারা আরেকটি যে সার ব্যবহার করবেন সেটা হলো এই যে ইউরিয়া সার। এটাও আপনারা তেত্রিশ শতক জমির জন্য অর্থাৎ এক বিঘা জমির জন্য আপনারা ছয় থেকে সাত কেজি বা আট কেজি হারে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি, এই সার ব্যবস্থাপনাটা অবশ্যই আপনার জমির উপর নির্ভর করবে, মানে আপনার জমির কন্ডিশন কি, আপনার জমির বয়স কি, সেই বয়স এবং কন্ডিশনের উপরেই কিন্তু ডিপেন্ড হবে। মানে এটার পরিমাণ কিন্তু আমরা যে পরিমাণটা কথা বলি সেটা কিন্তু কমও হতে পারে, বেশি হতে পারে। আপনার জমির যদি বয়স বেশি হয়ে যায় এবং জমিতে যদি মোটামুটিভাবে পাশ কাটির প্রয়োজন মতো হয়ে গেছে, এর পরবর্তীতে বন্যা আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিঘা প্রতি ছয় থেকে সাত কেজি আট কেজি ইউরিয়া কিন্তু প্রয়োজন নাই, এটা কিন্তু আপনার মারাত্মকভাবে ক্ষতি করবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আমরা যে ডোজটার কথা বলতেছি এটা অবশ্যই চারা রোপণের পনেরো থেকে বিশ দিনের মধ্যে যে সকল জমিতে প্লাবিত হয়েছে বা তিরিশ দিনের মধ্যে যে সকল জমিতে প্লাবিত হয়েছে সে সকল জমিতে মোটামুটিভাবে এরকম একটা ডোজ আপনি কমপ্লিটলি দিতে পারবেন। তারপরেও কিন্তু একটু কম বেশি কিন্তু হতে পারে, অবশ্যই আপনার জমির কন্ডিশন দেখে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমরা এখানে ইউরিয়া পটাশের সাথে আমরা ছয় থেকে সাত কেজি হারে বিঘা প্রতি ইউরিয়া সার ইউরিয়া সার নিয়েছি পটাশের সঙ্গে, এবং ছয় থেকে সাত কেজি হারে আমরা বিঘা প্রতি এই পটাশ সার নিয়েছি। এটা আমরা আজকে প্রথমত ছিটিয়ে দিব জমিতে, তারপরে আমরা ভালো করে উপর দিয়ে স্প্রে করে দিব। তো প্রথমে আমরা সার ছিটিয়ে দিচ্ছি, কারণ হলো প্রথমে সার ছিটিয়ে দেওয়ার কারণ হইতেছে এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যে পটাশের দানা, এটা কিন্তু আপনার সহজেই ধান গাছের পাতার মধ্যে কিন্তু লেগে থাকবে। যখন ধান গাছের পাতার মধ্যে এই পটাশ সারটা লেগে থাকবে তখন কিন্তু একটা সমস্যা হওয়ার কিন্তু চান্স থাকবে। তো আপনারা যদি আগে ভাগে এই পটাশ সার অর্থাৎ পটাশ এবং ইউরিয়া সার যদি আপনারা ব্যবহার করেন, ছিটানোর কাজ শেষ হয়ে গেল, এরপরেই আপনারা যদি স্প্রের কাজ করেন তো সেই ক্ষেত্রে আপনার যে সূক্ষ্ম সূক্ষ্ম দানাগুলো ধান গাছের গায়ে যে লেগেছিল বা লেগে থাকবে সেগুলো কিন্তু ধুয়ে ধুয়ে আস্তে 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 নিচেই কিন্তু পড়ে যাবে। আর আপনারা যদি আগেই স্প্রে করেন তো সেই ক্ষেত্রে দেখা যাবে ধান গাছের গায়ে কিন্তু পানি লেগে থাকবে এবং পরবর্তীতে যদি আপনারা এই পটাশ সার ব্যবহার করেন সহজেই কিন্তু আপনার ধান গাছের পানি থাকার কারণে এই এই পটাশ কিন্তু আপনার ধান গাছে কিন্তু লেগে থাকার কিন্তু চান্স কিন্তু অনেকটাই বেশি থাকবে। তো এটা করা যাবে না, অবশ্যই আপনারা আগে ভাগে পটাশ সার এবং ইউরিয়া সারটা ব্যবহার করে নেবেন। যদি আপনারা একদিনই ব্যবহার করতে চান, মানে একই দিনে যদি আপনাদের শিডিউল পড়ে যায় আমার মতো, তো সেই ক্ষেত্রে আগে ভাগে এটা ব্যবহার করে নেবেন, ছিটিয়ে নেবেন। তার পরবর্তী সময়ে আপনারা ওই কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করে নেবেন। তো আমি এখানে কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক নিয়ে আসি না, আমরা এখানে প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক অ্যান্ট্রোকল এটা নিয়ে আসছি। এটাও কিন্তু বেশ ভালো কাজ করবে আপনার যে পচন তৈরি থেকে রোধ করতে এবং শিকড় যাতে স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, এবং সেই সঙ্গে আপনার যে ধান গাছের যে একটা পচন তৈরি হচ্ছে সেই পচন থেকে কিন্তু আপনারা ফিরিয়ে নিয়ে আসবে এই অ্যান্ট্রাকল। তো এটাও কিন্তু আপনারা তেত্রিশ শতক জমির জন্য একই ডোজ ব্যবহার করবেন, অর্থাৎ তেত্রিশ শতকে আপনারা সেম ডোজ, অর্থাৎ কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকটা ব্যবহার করবেন একশো থেকে দেড়শো গ্রাম তেত্রিশ শতক জমির জন্য, তো সেম ডোজ এইটাও কিন্তু আপনারা তেত্রিশ শতক জমির জন্য একশো থেকে দেড়শো গ্রাম হারে সুন্দর করে একদম গাছ ভিজিয়ে স্প্রে করা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটিভাবে বন্যায় প্লাবিত হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আপনার ধান গাছের পরিচর্যা। তো এই পরিচর্যাগুলো যদি আমরা সঠিক সময়ে করতে পারি এবং সঠিক নিয়মে যদি করতে পারি আমরা আমাদের জমিতে, তাহলে কিন্তু আমরা যে এই যে একটা ধকল জমিতে যে একটা, তো এই যে জমিতে যে একটা ধকল গেল, অর্থাৎ বন্যায় যে ডুবে যাওয়ার পরে যে একটা পচন তৈরি হওয়ার চান্স থাকবে বা শিকড় বৃদ্ধি হতে একটা ব্যাঘাত তৈরি হবে এবং পাশকাঠি বৃদ্ধি হতে হওয়া থেকে অনেকটাই ব্যাঘাত হলো, এইটা কিন্তু আমরা সহজে কিন্তু কাটিয়ে উঠতে পারবো খুব দ্রুত সময়ের মধ্যে। আর যদি আমরা এইগুলো না ব্যবহার করি, এইগুলো যদি আমরা না স্প্রে করি, তাহলে কিন্তু স্বাভাবিক যে গ্রোথ, স্বাভাবিক যে বৃদ্ধি, সেটা কিন্তু অনেকটাই থমকে দাঁড়াবে। তো এই কাজগুলো কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও অনেকটা এমনিতে অনেকটাই লম্বা হয়ে গেছে, আমারও অনেকটাই কাজ আছে, এগুলো ছিটাতে হবে, তারপর আমার স্প্রে করতে হবে, এই কাজগুলো বাকি আছে। তো এরপরও যদি বোঝার কোনো এবং জানার যদি কোনো প্রয়োজন বোধ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকার আসবে, এই বিষয়গুলো কিন্তু জেনে অনেকটাই উপকারে আসবে। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।